Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো দোকান থেকে চলে এসেছি, তো এসে রান্না টান্না বসাচ্ছি। আজকে হচ্ছে টোয়েন্টি ফার্স্ট, মানে sorry thirty first thirty first December, twenty first বলে ফেললাম। তো যাই হোক, আজকে সারাদিন কিভাবে কাটাবো না আর কি করব না করব সবটাই তোমাদেরকে শেয়ার করব। আর মানে কেক টেক বানানো হবে, কেক কাটিং হবে, সব কিছুই ব্যাপার আছে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো আমি দোকান থেকে চলে এসেছি। আর দোকানে যখন গিয়েছিলাম মেয়ের জন্য এগরোল বানিয়ে দিয়েছিল আমার বোন, তো তো সেটা আমার জন্য একটু রেখে দিয়েছে, এটা গরম করে নিচ্ছি, এটা খেয়ে নেব। আর আজকে রান্না হবে ডিম কষা হবে, ডাল, আর হবে চিকেন আর বেগুন ভাজা। তো যাই হোক, আমি এসে দেখলাম ভাত করে নিয়েছে আর সব কেটে গুছিয়ে একদম রেডি করে রেখে দিয়েছে, চিকেন হবে। তো আমি এসে ঝটপট এই যে একটু এগরোলটা গরম করে নিলাম, এবার খাওয়া দাওয়া করবো। আর এ সাইডে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এ সাইডে চিকেনটা বসা বসাবো। তো চিকেনটা বসানোর আগে আলু টালু ভেজে নেব, তারপরে মশলাটাও কষিয়ে নেব। তো ডিমের তরকারি হবে আর মাংস হবে, দুটোর মশলা একসঙ্গেই কষিয়ে নিলাম, নিলে আর কি সুবিধা হবে। তো কিছুটা তুলে রাখছি চিকেনের জন্য, আর কিছুটা মানে ডিমের কারির জন্য রেখে দিলাম। দিয়ে এবার ডিমের তরকারিটা আগে বানিয়ে নেবো, কেননা তোমাদের দাদাভাই চিকেন খায় না, মাছ খায় না, তোমরা তো জানোই যারা আমার ডেলি ব্লগ দেখো। তো যাই হোক, তো আজকে মেয়ে কেক বানাচ্ছে বসে বসে, সেটা আর তোমাদেরকে শেয়ার করা হয়নি। তো কেকটা থার্টি ফার্স্টের রাতে মানে বারোটা বাজলে আর কি কাটিং হবে, তো সেটাও তোমাদেরকে শেয়ার করব। আর একটা ভাইয়ের বার্থডে আছে, ঠিক আছে, আমাদের গাড়ি চালায় ওই ভাইটা, তো ওই ভাইয়ের বার্থডের জন্য একটা কেক বানিয়েছি। আজকে মোটামুটি দুটো কেক বানানো হচ্ছে, তো সেটা শেয়ার করা হয়নি, মেয়ে বানাচ্ছে। আর এদিকে মিষ্টি চলে এসেছে আমার সঙ্গে কাজ করতে। আমি দোকান থেকে একটু দেরি করে বাড়ি গেলে না মিষ্টি চলে আসে আমার কাজে হেল্প করতে। ও ডিম ছাড়িয়ে দিল, আর এদিকে দেখো তরকারি রেডি, ডিমের তরকারি একটু ঝোলঝোলি বানিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই এরকম একটু পছন্দ করে, একটু বেশি মশলা দিয়ে তেল ঝাল দিয়ে এরকম তরকারি পছন্দ করে। আর এদিকে এই যে বেগুন ভাজা করছি।
আর এদিকে চিকেনটা ম্যাগনেট করে রেখে দিয়েছি, চিকেনটা বানাবো। ডাল সিদ্ধ আলু সিদ্ধ প্রত্যেকটা সময় দেয়া থাকে, যতই ভালো মন্দ রান্না হোক আর যাই হোক, আমাদের ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ থাকে, ওটা হচ্ছে মাস্ট, প্রত্যেক দিনের মেনুতে থাকে। তো চলো বেগুন ভাজাও হয়ে গেছে আর ডিমের তরকারিটাও হয়ে গেছে। এবার চিকেনটা বানিয়ে নিলেই পুরো রান্না কমপ্লিট। তারপরে আছে কাঁচা ধোয়া, চান, পুজো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার পুরো ভিডিওটা এই সাউন্ড দেওয়া ছিল জানো তো, কিন্তু সাউন্ডটা মিউট করে আবার ভয়েস দিতে হলো, কেননা বাড়িতে সবাই আছে। তো টিভি চালিয়ে রেখেছে, তারপরে ক্রিমটা ব্লেন্ড হচ্ছে কেকের, তার আওয়াজ। তো রান্না হয়ে যাওয়ার পরে আমি স্নান টান সেরে একেবারে পুজো দিয়ে চলে এসেছি ভাত বাড়তে। তো তোমাদের দাদা ভাইয়ের ফার্স্ট ভাতটা বেড়ে নিয়েছি, একটু মেথি শাক ভাজা দিয়েছি, দিদি বানিয়েছিল মেথি শাক ভাজা, বেগুন ভাজা, ডিমের তরকারি দিয়ে দিয়েছি। আর আমাদের এদিকে ভাত বেড়েও নিয়েছি। তো দেখো এই যে মিষ্টিও চলে এসেছে, আমাদের সঙ্গে খাবে। তো আমি, বোন, মেয়ে আর সবাই মিলে বসে গেছি খাওয়া দাওয়া করতে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। তো সবে খাওয়া দাওয়া শেষ হলো, আর এবার সবাই চলে এসেছি রোদে। রোদের মধ্যে সবাই মিলে বসবো। দেখো আমাদের ঘরে মাল ফেলার পরে সব গাছগুলো সব এক জায়গায় জড়ো করা হয়েছে, কত ভালো লাগছে দেখো ফুল গাছগুলো।
মিষ্টি জানিস?
এই যে বোন এসেছে, সেটাও তোমাদেরকে শেয়ার করা হয়নি, তোমরা তো দেখলে, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। এবার একটু বসবো রোদের মধ্যে, স্নান টান সেরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে থার্টি ফার্স্ট, খুব আনন্দ করবো, সবাই মিলে গল্প করব বারোটা পর্যন্ত, তারপরে কেক কাটিং হবে। চলো আগে একটু রোদে বসে নি। আর ওদিকে মাও আসছে, দেখ সবাই রোদে বসবে।
মাকে এদিকে আসো, এদিকে আসো।
তাই
তো এই দেখো দেখো কি সুন্দর হয়েছে কেকটা দেখো।
গোল্ডেন গুলো কোথায় পেয়েছি বলো তো?
ইস, আমি কেকের রেসিপিটা নিলে কি ভালো হতো রে।
বুঝতে পারছো গোল্ডেন গুলো কোথায় নিয়েছি?
কোথা থেকে? ওয়াও, হেভি সুন্দর লাগছে।
সেই সেই মিষ্টিতে যেগুলো দেয়।
হ্যাঁ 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 ছিল কেন। তো খুব সুন্দর হয়েছে কেকটা।
আর তোকে সবাই তো একটা ফটো তুলি।
তো একটা অর্ডার ছিল আর একটা হচ্ছে আমাদের খাওয়ার জন্য, তাই তো? ওটা হয়নি তো, ঠিক আছে, ওটা হয়ে গেল দেখ।
ওটা এখনো হয়নি, ওটা আজকে নিউ ইয়ার স্পেশাল লিখবো উপরে বসে বসে হ্যাপি নিউ ইয়ার।
ইয়ার হ্যাঁ ঠিক আছে, এটা অর্ডার আছে আর একটা ঘরে খাওয়ার জন্য। তো ঠিক আছে, তাহলে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো মেয়ে নিজেই হাতে কেক বানিয়েছে, পুরোটাই ও করেছে আর কি।
এটা
হায় হায় হায়, হ্যাঁ হ্যাঁ দেখি কেক বানিয়ে কি নাচ করছে।
পাগলি ছাড়া কিচ্ছু বলবে না,
কোথায় যদি আমার হাত থেকে পড়ে যায় ঠ্যাস করে ব্যাস।
পাগলি ছাড়া কিচ্ছু বলবে না।
হ্যাঁ হাত দিয়ে যদি।
হ্যাঁ।
তো আমরা খাওয়া দাওয়া করে বাইরে এসে বসেছি, ও কেক একটা করে বানিয়ে আনছে আর ওরকম দেখাচ্ছে। আর পাশে তো চারিদিক দিয়ে বক্স চলছে, তার গানের আওয়াজও আসছে, তোমরা একটু একটু পাচ্ছ নিশ্চয়ই। তো কপিরাইট আসার ভয়ে আর কি সাউন্ডটা বন্ধ করে দিলাম। সবাই মিলে খুব আনন্দ করছিলাম, খুব বক বক করছিলাম। সেই ভয়েসগুলো দিলে কিন্তু খুব ভালো লাগতো, কিন্তু তাও একটু কেটে কেটে ভয়েস দিতে হচ্ছে আর কি। তার ওদিকে আর একটা কেক বানানো হয়ে গেছে, বানানোর পরে বললো দাঁড়াও এটাও নিয়ে আসি, এটাও সবাইকে একটু শেয়ার করে দাও। আর সেটা তো রাতে কাটবো, সেটা পরের কথা, তো সেটা এখনই শেয়ার করে দাও। তো কতটা ভালো হয়েছে, কতটা সুন্দর নিউ ইয়ার স্পেশাল কেকটা দেখো, তো খুবই ভালো হয়েছে। তো এটা আমরা বারোটার সময় কাটবো আর কি। তো যাই হোক, তো চলো। তো দেখো কেকটা কত সুন্দর হয়েছে, আর একদিনে দুটো কেক বানিয়ে ফেললো, বুঝতেই পারছি না যে কিভাবে বানালো, কতটা হাতটা সেট হয়ে গেছে বুঝতেই পারছো। তো এখন বাজে চারটে, চারটের মধ্যে দুটো কেক কমপ্লিট বানানো হয়ে গেছে একদম। আর এবারে সন্ধ্যেবেলা কাটিং হবে, তো সে তো বারোটা বাজতে হবে, তো তার আগে খাবার দাবার বানাতে হবে, খাওয়া দাওয়া, তারপরে এনজয়। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
Hello friends, good evening. তো এই দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি, তো এখন টিভি দেখতে বসেছি। তো এই যে টিভি চলছে এদিকে, আর আমরা এখানে বসে আছি। যে দিদির দোকানে যাবে, আর এই যে মেয়ে বসে আছে, মেয়ে হচ্ছে ওর বান্ধবীর বার্থডেতে যাবে। আর এইটা হচ্ছে আরেক আরেকজনের বার্থডে আছে, তো অর্ডারই কেক।
একটা ভাইয়ের
হ্যাঁ, একটা ভাইয়ের হচ্ছে বার্থডে আছে, তো তার জন্য এই কেকটা বানানো হয়েছে। তো এটা দিদি নিয়ে যাবে, তো ওখান থেকে আবার জামাইবাবু নিয়ে যাবে, তো সেই জন্য প্যাকিং হচ্ছে। আমি একটু ভাবলাম যে তোমাদের দেখিয়ে দিই কত সুন্দর হয়েছে কেকটা। তো মেয়েটা আমাদের ঋতু কত সুন্দর কেক বানায় দেখো, তো বানিয়ে বানিয়ে পুরো হাত সেট হয়ে গেছে, এত সুন্দর কেকটা বানিয়েছে, মানে দেখতেও খুব সুন্দর লাগছে। তো ঠিক আছে চলো, কেকটা প্যাকিং হয়ে গেল। তো আবার আসছি কিছুক্ষণ পর, তো দিদি যাবে দোকানে, আবার কি করি।
ভয় ভয়
ও তো এই যে আমাদের মেয়ে প্যাকিং করে দিচ্ছে, প্যাকিং ট্যাকিং করে আর দিদি নিয়ে যাবে দোকানে, দোকান থেকে আবার দাদা নিয়ে যাবে, মানে জামাইবাবু নিয়ে আর দিয়ে আসবে। বসিয়ে দে, বসিয়ে দে, হ্যাঁ ধরে বসিয়ে দে, নাহলে কোথায়
ওটা করে দিতে হবে।
একজনকে ধরতে হবে, একজনকে ঢোকাতে হবে।
ফেসকে গেলেই ব্যাস। প্যাকেটটা কীরকম বলতো?
ছাড়ো
এরকমই প্যাকিং।
তাই তো, ঠিকঠাক করে না হলে
ছাড়ো না, আমি করে নিই।
গন্ডগোল হয়ে যাবে তো, মুশকিল। দাঁড়া, এই করবে। প্যাকেটটা কিন্তু ছোট হয়ে গেছে, নিচের নিচের বহরটা।
ছোট হয়েছে?
এটা একবার ব্যবহার করেছিস প্যাকেটটা? কেকের এই নিচের তলার জায়গাটা যদি একটু চৌকোটা বড় হওয়া দরকার। এটা ওই মার্কেটে,
এটা এর নয়, বক্সটাই তো বড়, প্লেটটা তো বড় নিয়েছে।
ও
এটা এরকম ভাবে ধরলে হয়তো হয়ে যেতে পারে। ওই তো ওখানে রয়েছে।
এটা মার্কেট না, যেটা আছে করে ফেসকে যাবে কোথায়?
ওই দেখি ওটা হয় কি হবে না।
হবে না, হবে না, সরু মতো ওই বাক্সটা প্যাকেটটা কি করে নিলি ওরম সরু মতো থেকে?
এই ছুরিটা বের কর।
এটা ছোট জন্য।
ওটা অন্য ছোট বক্সের, ঋতু বের করেছে অন্য।
ছোট বাক্স, এর থেকেও ছোট বাক্স আছে কিনেছিস?
হ্যাঁ
হুম,
ও যারা হাফ পাউন্ডের করে নেয়?
হ্যাঁ, এইটার প্যাকেটটা বড়।
ও আচ্ছা আচ্ছা, অত বড় আবার?
হ্যাঁ,
ও মা হাই, কত বড়। আর আগের কেকের প্যাকেট ছিল না ঘরে?
এখন প্যাকেট দেখতেছি না। এ লুজ কিনলে এরকমই দেয়, বড় বড়
ও ঠিক আছে মা, ধর মা ধর, নাহলে
আর ধরতে লাগবে না, অত বড় প্যাকেটে কি ধরতে লাগবে?
তাও
গামলা।
আমাকে একশো টাকা দিয়ে যাও।
দেখেছিস তো,
একশো টাকা কি করবি?
পঞ্চাশ টাকা
গিফট?
বার্থডে যাবে
গিফট? ও কি গিফট কিনবি?
দিই।
একটা
ঠিক আছে। এর নিচের বহরটা আমি ছোট্ট
স্পার্কেল নিয়ে নিতে বলবো একটা
হ্যাঁ, বাবাকে এখনই ফোন করে বলে দাও একটা স্পার্কল যেন একশো টাকা দিয়ে কিনে নিয়ে আসে মোমবাতি।
মোমবাতি, না একটা স্পার্কেল নিলেই হবে, মোমবাতি কি করবে,
মোমবাতি কি হবে, ওটাই ঠিক আছে।
হয়েছে,
তাই না?
হ্যাঁ তো চলো, টাটা।
টাটা।
হুম।
তো আমি দোকান থেকে চলে এসেছি, এসে রাতের খাবার বানাচ্ছি। মাংসের তরকারি তো আছে, আর ওদিকে ডিমের তরকারিও আছে, আর এখন বানাচ্ছি আলুর পরোটা। বোন মেখে রেডি করে রেখেছিল, মানে আলুর যে পুরটা দেয়া হবে ওটাও মেখে রেডি করে রেখেছিল, ময়দাও মেখে রেডি করে রেখেছিল আমি আসতে। আর এই যে বোন বেলছে আর আমি ভাজছি। তো খাওয়া দাওয়া একদম সেরে নিয়ে তারপরে আমাদের পার্টি হবে। তো আমার দোকান ঘরের কাজ মানে সেরে মুশকিল হয়ে যায় কিছু মানে বানানো ভালো কিছু, নর্মালি খাবার দাবার সবসময় বানানো হয়। তো আজকে বোন ছিল, ওই জন্য বললো যে আলুর পরোটা বানানোর কথা, তো তাই জন্যে বানাচ্ছি। তো দেখো কত সুন্দর পরোটাগুলো হচ্ছে, আর এত ভালো টেস্টি খেতে হয়েছিল কি বলবো। তো সত্যি খুব খুব ভালো কাটলো আমাদের এই দিনটা। তো আমি তো পরেই ভয়েস দিচ্ছি, তো আরও ভালো কেটেছে কেন বলো তো, থার্টি ফার্স্টের নাইটে তোমাদের দাদা ভাই বাড়িতে তাড়াতাড়ি চলে এসেছিলো, তো মোটামুটি দশটার মধ্যে। ও সব সময় দেরি করেই আসে, কাজ থাকে, নাহলে বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা মারে। তো চলে এসেছিলো। তো সন্ধেবেলা আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, তারপরে কেক কাটা হলো, গান চালিয়ে একটু নাচ হলো, আনন্দ হলো, সব কিছুই হলো। তো সত্যি খুব ভালোই কাটলো মোটামুটি বছরের শেষটা। তো বছরের প্রথমটা এবার কীরকম কাটবে সেটাই হচ্ছে ব্যাপার। তো চলো, খাবার দাবার তো রেডি হয়ে গেছে। তো দেখো কত সুন্দর হয়েছে, আর কি বলবো। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা সুন্দর করে কমেন্ট করে দিও, আর একটা লাইক করতে ভুলো না যেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এইভাবে আমাকে সাপোর্ট করো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিওর মাধ্যমে। তো দেখো খাওয়া দাওয়াটা করছি, আর পরোটার ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর পরোটা কতটা নরম হয়েছে সেটাই তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর পরোটার সঙ্গে এটা ঘুগনি দিয়ে খাওয়া হচ্ছে। এই ঘুগনিটা হচ্ছে আমার বড় যা বানিয়েছিল তো দিয়েছে, তো মেয়ে ঘুগনি দিয়ে খাচ্ছে, তো সেটাই তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো চলো টাটা।